আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন বাজে আমাদের টাইম বিকেল 6টা। তো দুই ছেলে বাইরে প্লেগ্রাউন্ডে যেতে চাইলো, তো ওদেরকে নিয়ে নিই, যেহেতু বাইরের ওয়েদার ভালো না। তো বাসার বেসমেন্টে নিয়ে আসলাম। তো বেসমেন্টে তো ওদের জন্য একটা রুম আছে খেলার, তো এখানে নিয়ে আসলাম। তো ওরা দুই ভাই খেলতেছে। আর আমাদের এখানে কয়েকদিন ধরে ঝড় বৃষ্টি হইতেছে। তো বেশিরভাগ সময় দেখা যায় যে বিকেলের দিকে, রাতের দিকে ঝড় হয়। তো ঝড় বৃষ্টি হলে ঘরে থাকলে ভালোই লাগে, কিন্তু বাইরে বের হওয়া যায় না। আর বাচ্চারাও বাইরে বের হয়ে খেলতে চায়, সারাক্ষণ ঘরে থাকতেও পছন্দ করে না। তো এই জন্য বাচ্চাদের বেসমেন্টে নিয়ে আসলাম। আর দেখা যায় যে লিভিং রুমে থাকলে ওরা টিভি দেখতে চায়, তো অতিরিক্ত টিভি দেখলেও খারাপ, যার কারণে লিভিং রুমে বেশিক্ষণ রাখা হয় না। তো বেসমেন্টে দেখা যায় যে 3-4 ঘন্টার মতো থেকে তারপর আবার যখন নাস্তা খাওয়ার টাইম হয় তখন আবার দোতলায় চলে যায়। আর এখন দেখা যাবে সামারের টাইমে বেশিরভাগ সময় এখানে ওদের খেলাধুলা করবে, কারণ বাইরের ওয়েদার তো সব সময় ভালো থাকে না, তখন তার বের হওয়া যায় না। তো 1.5-2 ঘন্টার মতো এখানে খেলাধুলা করলো ওরা। তারপরে আবার সন্ধ্যার নাস্তা খাবে, তো ওদের জন্য কিছু ফ্রোজেন নাস্তা বের করে নিলাম। তো এখন এয়ার ফ্রায়ার ওভেনে ভেজে নেব। তো এয়ার ফ্রায়ার ওভেনে ভেজে খাওয়াটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর এটা মনেই হয় না যে আমরা তেল ছাড়া ভেজে খাচ্ছি। আর সাধারণত ফ্রোজেন আইটেমগুলোতে এইভাবে একটু হালকা তেল থাকে, তো অতটুকু তেলে ভাজা হয়ে যায়, ডুবা তেলে না ভাজলেও চলে। আর বাচ্চারা যেহেতু ফ্রাই খাবারটা বেশি পছন্দ করে, তো এই জন্য এয়ার ফ্রায়ার ওভেনে ভেজে নিই।
তো ফ্রাইগুলি বের করে একটু ঠান্ডা করে তারপরে বাচ্চাদের সামনে দেবো খেতে। আর বাচ্চারা এখন টিভি দেখতেছে। তো আমার দোনো ছেলে ফ্রেঞ্চ ফ্রাই খুবই পছন্দ করে। ওদের যদি প্রতিদিন ভেজে দিই ওরা প্রতিদিনই খাবে, ওরা এতটা পছন্দ করে। কিন্তু মাঝে মধ্যে দেওয়া হয়, সবসময় দেওয়া হয় না, যেহেতু আলু স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো না, খেলে দেখা যায় যে মোটা হয়ে যায়, তো যার কারণে সবসময় দেওয়া হয় না। তো প্লেটে নিলাম। তো ঠান্ডা হওয়ার পরে বাচ্চাদেরকে দিয়ে আসলাম। তো ওরা খাচ্ছে আর টিভি দেখতেছে। তো এক আপু আমাকে প্রশ্ন করলো যে কিভাবে আমি ড্রিঙ্কসটা রেডি করি। তো এটা আজকে আমি ভিজিয়ে রাখবো। তো 2 চামচ জিরা নিলাম, কাঁচা জিরা, আর 2 চামচ মেথি নেব। তো পানিতে ভিজিয়ে রাখবো। তো 2 চামচ নেওয়ার কারণ এখানে আমি আর আমার হাজব্যান্ড খাবো, যার কারণে। আর আমি যদি একা খেতাম তাহলে 1 চামচ করে নিতাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, সারা রাত এটা ভিজবে পানিতে। তো সকালবেলা ফুটিয়ে নেব। তো এটা হলো পরের দিন সকালবেলা, প্রায় 12 ঘন্টার মতো পানিতে ভিজেছিল। তো সাথে আর একটু এক্সট্রা পানি নিয়ে নিলাম। তো এখন আবার একটু আদা কুচি করে দেব। তো আদা কুচি করে দিয়ে ভালো মতো ফুটিয়ে নিলাম। তো এখন সাথে একটু লেবুর রস দিলাম ড্রিঙ্কসের সাথে। তো সকালে নাস্তা রেডি করলাম। তো ড্রিঙ্কস খাওয়ার আধা ঘন্টা পরে সকালের নাস্তা খেয়ে নেব। তো বাচ্চাদের জন্য আবার ডিম সিদ্ধ করে নিলাম। তো দুই ছেলে আবার এখনও ঘুমাচ্ছে। তো ঘুম থেকে উঠলে ওদেরকে ডিম দেবো খেতে। তো ডিম দুধ এগুলি খাবে।
তো কালকে রাতের বেলায় সিমের বিচি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো মুরগির মাংস দিয়ে রান্না করব। তো সিমের বিচিগুলি অল্প কিছু ভিজছে আর বাকিগুলি এখনও ওরকমই রয়ে গেছে। তো যতটুকু ভিজছে ততটুকুই পরিষ্কার করে নেব, বাকিগুলি আবার পানিতে ভিজিয়ে রাখবো, যেহেতু আজকে রান্না করব না, তো রান্না করব কালকে। তো বাকি সিমের বিচিগুলি পানিতে ভিজিয়ে রাখলাম। তো বাজার নিয়ে আসছে, তো বাজারগুলি আবার একটু গুছিয়ে রাখতেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।